আসসালামু আলাইকুম প্রিয় গাইজ কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আমরা চলে আসলাম আবারও সেই রিয়াপুর কাছে আমরা রিয়াপুর মুখ থেকে আজও আবার কিছু কথা শুনবো চলেন সরাসরি চলে যাই রিয়াপুর কাছে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ভালো আছি আপনার মুখ দেখে তো মনে হইতেছে না ভালো আছেন মানে বলতেছি ভাইয়া যে কালির সামনে তো মনে করেন বাবার কথা মনে পড়ছে এই ও আচ্ছা সরি আপু আসলে আমরা মানে আপনার ব্যক্তিগত জীবনের কিছু কথা জানতে চাই যদি আমাদেরকে একটু বলেন শেয়ার করেন আমাদের সাথে আচ্ছা আপনার বাবা তো এখন দুনিয়াতে নেই আচ্ছা মানে তার কি হয়েছিল আমাদেরকে একটু বলতে পারবেন আচ্ছা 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 আপনার বাবা কি কাজ করতেন আমার বাবা মানুষের মানে যে মানুষের খেতে যেতাম কামলা কামলা দিত মানুষের বাড়ির বাড়িতে আচ্ছা আপনার কোনো চাষ আছে নাই আছে বড় একটা কাজ আছে কিন্তু আমার ঘরে কোনো ইয়া নাই না খোঁজ নাই কেন এটা কোনো কথা কারণ যে যদি ভাইয়ের মেয়ে থাকে তাহলে তো অবশ্যই তার খোঁজ নেওয়া উচিত আপনার আর কি করে আরো বলে কি যে বাপ মা খেয়ে থিয়ে দিছে মানে কি আর ভাই মানে এই যে আমি একটা মাস ধরে বাড়িতে আইছি মানে নানান জন নানান কথা কয় গার্মেন্টস করছে যে দিন আমার বন্ধু বিয়ে করতে পারি না না মানে কি কম ভাই আমি আপনাকে সামনে যে কথাটা কম নিজের কাছে কষ্ট লাগতেছে আচ্ছা যাই হোক আপু আপনি খান্না করবেন না আসলে আমরা দেখছি দুনিয়াতে বাবা মা না থাকলে হয়তো চাচা জ্যাঠা এরা একটু পাশে এসে দাঁড়ায় আরও সহযোগিতা করে যে না আমারই তো ভাইয়ের মেয়ে যতই কষ্ট হোক আমরা চেষ্টা করি তাকে একটু ভালো জায়গায় বিয়ে দেওয়ার জন্য সেরকমও করে না তাই না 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 আসলেই দুনিয়াটা এমনই হয়ে গেছে সবাই স্বার্থপদ তো যাই হোক এটা নিয়ে মন খারাপ করবে না মন খারাপ করার কিছু নেই আল্লাহ যদি আপনার কপালে ভালো কিছু লেগে থাকে তাহলে অবশ্যই একদিন না একদিন হবে তো এর আগেও তো আপনি আমাদের এখানে আসছিলেন ভিডিও করার জন্য তো আপনি কি কোনো সাড়া পাইছেন কোনো সাড়াপায়নি ও আচ্ছা আচ্ছা কোনো সাড়াপর নাই তবে আল্লাহ পাক যদি চান তাহলে অবশ্যই এবার হতে পারে কারণ আপনার কষ্টের কথাগুলো আমরা সবার কাছে তুলে ধরব আচ্ছা সামনে তো কিছুদিন পর ঈদ তাই না এখন ঈদের কি মানে যে কোনো কেনাকাটা করছেন আপু না না ছাত্রীদের কিছু কেনাকাটা করতে পারি না কারণ আমি এক মাস ধরে তো বাড়িতে আছি ছাত্রী ছেড়ে দিছি বুঝুন না তো টাকা পয়সা নাই হাতে কোনো রকম মানে যে কয়েটে আছে ওর দাতে আমার খাওয়া তো লাগবো খাবার সুবুদ্ধ আর কিনতে পারবো না ভাই এই ক্ষমতা হয়তো আল্লাহ একদিন দিতেও পারে আসলে মানুষের আশা থাকে মানুষের একটু আনন্দ থাকে যে ঈদের মধ্যে নতুন একটা জামা কাপড় পরব আত্মীয় স্বজনের সাথে ঈদ করবো আসলে এই আপুটার কপালে আমার মনে হয় এটাও নাই কারণ যেহেতু নিজে চাচা জ্যাটারাই দেখে না বাপ মাত্র দুনিয়াতে নাই বড়ো একটা ভাই নাই তবে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে এই আপুটার কি দোষ ছিল আপুটার কি কোনো ভুল ছিল যে আর কপালে এতটা কষ্ট আসলে যদি আপুটাকে কারো ভালো লেগে থাকে কেউ যদি চান যে আপুটাকে সহযোগিতা করবেন তাহলে অবশ্যই করতে পারবেন আর সহযোগিতা করতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে ওই নাম্বারটিতে যোগাযোগ করবেন নাম্বারটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের আমাদের সাথে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবেন আশা করি কেউ ভিডিও কল দেবেন না সবাই অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক মারতে বাধ্য হব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ